প্রথমে পটলের বোটাগুলোকে একটু কেটে নেব। দুই পাশ পটলের কেটে এরপরে ছোলাগুলোকে ভালো করে ছিলে নেব। একটা পিলিয়ারের সাহায্যে আমি পটলের ছোলাগুলোকে ছিলে নেব। আমার একে একে সবগুলো পটল ছিলিয়ে নেওয়া শেষ। পটল ছিলানোর পরে এখন আমি কয়েকটা আলু ছিলিয়ে নেব। পটলের সাথে আলুগুলো ছিলিয়ে নেওয়া শেষ। এখন পটল এবং আলু আমি ভালো করে ধুয়ে নেব। এখন প্রতিটা পটল আমি মাঝখান দিয়ে গোল গোল করে কেটে নেব। এই যে এমনি করেই আমি কাটবো। সবগুলো পটল একইভাবে কেটে নেব। পটলগুলো গোল গোল করে কেটে নেওয়া শেষ। এবারে আলুগুলোকে কাটবো। এখন ছিলে রাখা আলুগুলোকে মাঝখান দিয়ে কেটে নেব। এরপরে আলুগুলোকে একটু বড় বড় রেখেই কাটবো। ঠিক গোসের ভিতরে যেভাবে আলু দেওয়া হয় ঠিক তেমনি করে কেটে নেব। বড় বড় সাইজ করে আলুগুলোকে কেটে নেব। এখন আলুগুলোকে একটা বাটিতে উঠিয়ে নেব। এখন আলু এবং পটলগুলো একসাথে ভালো করে ধুয়ে নেব। গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব সয়াবিন তেল। অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে দেব। এখন এখান থেকে অর্ধেক পরিমাণে পটল এবং আলু তেলের মধ্যে দিয়ে দেব। পটল এবং আলুর মধ্যে উপর থেকে দিয়ে দেব একটু লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়া আর দিয়ে দেব মরিচ গুঁড়া। এখন ভালো করে পটল এবং আলুগুলোকে হালকা করে একটু তেলের উপর ভেজে নেব। যখন হালকা একটু লাল লাল দাগ পড়বে তখন আমি উঠিয়ে নেব। তার আগে ভালো করে একটু দাগ পরিয়ে ভেজে নেব। পটল এবং আলুর গায়ে হালকা পোড়া পোড়া দাগ পড়েছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নেব। প্রথম পর্যায়ে দেয়াগুলোকে উঠিয়ে এখন বাকি যে পটল এবং আলুগুলো আছে ওগুলোকে দিয়ে দেব। ভিতরে একটু পানি ছিল। প্রথম পর্যায়ের মতো একইভাবে এগুলোকেও ভেজে উঠিয়ে নেব। দ্বিতীয় পর্যায়ের পটল এবং আলুগুলো ভেজে নেওয়া শেষ। এর উপরে হালকা হালকা পোড়া দাগ পড়েছে। এখন এগুলোকেও চুলো থেকে উঠিয়ে নিচ্ছি। এখন একই ফ্রাই প্যানের ভিতরে আবারও দিয়ে দেব সয়াবিন তেল। এখন তেল গরম হয়ে আসছে। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে পাঁচফোড়নটাকে একটু হালকা করে ভেজে নেব।
পাঁচফোড়ন ভাজা হতে হতে এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব 8টা শুকনা মরিচ। এখন এগুলোকেও ভালো করে একটু ভেজে নেব। একদম বাদামি করে পেঁয়াজ এবং মরিচগুলোকে ভেজে নেব। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা, দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা এবং সামান্য একটু জিরা বাটা। এখন এগুলোকেও ভালো করে ভেজে নেব। উপর থেকে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন দেব হাফ চা চামচ হলুদ গুঁড়া, কালারের জন্য সামান্য মরিচের গুঁড়া। এখন মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো করে কয়েকবার মশলা কষিয়ে নেওয়া শেষ। এখন কষানো মশলার মধ্যে আমি ভেজে রাখা পটল এবং আলুগুলোকে দিয়ে দেব। এখন মশলার সাথে পটল এবং আলুগুলোকেও বেশ কিছুক্ষণ ধরে ভুনতে থাকবো। এখন উপর থেকে দিয়ে দেব গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া দিয়ে ভালো করে পটল এবং আলুর সাথে মিশিয়ে নেব। গরম মশলা দিয়েও ভালো করে কষিয়ে নেওয়া শেষ। এখন বেশি করে পানি দিয়ে দেব, যাতে আলু এবং পটলটা ভালো মতো সেদ্ধ হয়। একটু মাখা মাখা থাকবে সেই অনুপাতে আমি পানিটা দিয়েছি, বেশি পানি দেওয়ার দরকার নেই, যেহেতু আমি আগেই পটল এবং আলু ভেজে নিয়েছিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন ঢাকনাটাকে উঠিয়ে নেব। ঢাকনা উঠিয়ে মাঝখানে একটু নাড়াচাড়া দিয়ে দেব। পটল এবং আলু সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে উপর থেকে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে দেব। এখন ধনিয়া পাতা কুচি দিয়ে অল্প সময় রান্না করে আমি উঠিয়ে নেব। নিরামিষ পটেটো পারবেল সম্পূর্ণ প্রস্তুত। এখন গ্যাস অফ করে চুলা থেকে নামিয়ে নেব।
নিরামিষ পটেটো পারবেল সম্পূর্ণ প্রস্তুত। এখন গরম গরম ভাত, রুটি কিংবা পরোটার সাথে পরিবেশনের পালা। আপনারা দেখছিলেন শরীফ কিচেন, আর পুরো সময় আপনাদের সঙ্গে ছিলাম আমি ফয়সাল শরীফ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।